রাত বারোটা বাজে। দীপ্তর চোখে ঘুম নেই। বিছানার একপাশে ছড়িয়ে আছে তোষকের ভাঁজ, আর একপাশে নিঃসঙ্গতা। ঘরের দেয়ালে সায়রার ছবিটা যেন হঠাৎ করেই প্রাণ ফিরে পেয়েছে। চোখে ভাসছে তার সেই অপমানিত কাদা ভেজা মুখটা। মাত্র তিন সপ্তাহ আগে তখনও সায়রা প্রতিদিন অফিস থেকে ফিরেই দীপ্তকে চা বানিয়ে দিত, ছোট মেয়েটার হাত ধরে হোমওয়ার্ক করিয়ে নিত। শুধু ঘর নয়, সংসার নয়, এক ধরনের শান্তির ছায়া হয়ে থাকত সবার উপরে। কিন্তু সেদিন দীপ্ত অফিস থেকে ফিরেই গালাগালি করে উঠল, তুমি সারাদিন বাসায় থেকেও মেয়ের হোমওয়ার্ক দেখোনি? ঘরটাও দেখছি এলোমেলো, কি করো সারাদিন? সায়রা মুখে কিছু বলল না, মৃদু গলায় বলেছিল, মেয়ে জ্বরে ছিল, ঘুমোচ্ছিল, তাই ওকে জাগাইনি। দীপ্ত চিৎকার করে উঠেছিল, তুমি শুধু অজুহাত দিতে পারো? আমি কি ঘর সামলাতে পারি না? এমন হলে আমি কাজ ছাড়বো, তুমি করো চাকরি, ঘর সামলাও, আমিও দেখি। সায়রা বলছিল, চেষ্টা করছি তো, একটু বুঝতে শেখো। কিন্তু সেদিনের মতো দীপ্তু দীপ্ত কিছুই শুনতে রাজি ছিল না। সে বলেছিল, তুমি যদি এই বাড়ি চালাতে না পারো তাহলে চলে যাও, আমার জীবনে বিশৃঙ্খলার জায়গা নেই। পরদিন সকালে সায়রা চলে গিয়েছিল। মেয়ে তাকিয়েছিল দরজার দিকে, বলছিল, মা তুমি রাতে গল্প বলবে না? সায়রা বলছিল, তুমি সাহসী মেয়ে, কিছুদিন বাবার সঙ্গে থাকো। এরপর শুরু হলো দীপ্তর একাকী যুদ্ধ। বাচ্চার স্কুল, অফিস, বাজার, রান্না, মেয়ের খাওয়া, ওষুধ, সময় মতো ঘুম, সব যেন দুঃস্বপ্নে পরিণত হলো। সন্ধ্যার পর মেয়ে কাঁদত, বাবা মা কখন আসবে? দীপ্ত গলার কান্না গিলে ফেলত, তোমার জন্য ওর খুব কষ্ট হয়, কিন্তু মা তো চলে গেছে। রাতে বিছানায় শুয়ে থেকে ভাবত, আমি কি সত্যি ওর প্রতি অন্যায় করেছিলাম? শুধু একটু দেরি, একটু বিশৃঙ্খলা, আর আমি তেলে বেগুনে জ্বলে উঠলাম। একদিন অফিসে যাবার পথে হঠাৎ একটি বৃদ্ধাকে দেখে থমকে দাঁড়ালো। তিনি রাস্তায় পড়ে গেছেন। দীপ্ত ছুটে গিয়ে তাকে তুলল, হাসপাতালে নিয়ে গেল, ওষুধ কিনে দিল। বৃদ্ধা বললেন, বাবা, আল্লাহ তোমাকে ভালো রাখুক। আমার ছেলে তো আজকাল আমাকে চিনতেই চায় না, তুমি একজন সত্যিকারের মানুষ। সেদিন দীপ্তর চোখে পানি চলে এলো। রাতে বাড়ি ফিরে মেয়ের মাথায় হাত বুলিয়ে বলতে লাগলো, জানো, মানুষ অনেক বড় ভুল করে ফেলে, তবে যদি সেই ভুল বুঝে ফেলে আর ক্ষমা চায়, তাহলে আল্লাহ তাকে কখনোই ছেড়ে দেন না। সেই রাতে দীপ্ত একটা চিঠি লিখল সায়রার নামে, তুমি হয়তো আর ফিরবে না, হয়তো এই চিঠি ছিঁড়ে ফেলে দিবে, কিন্তু আমি তাও বলছি, আমি দুঃখিত, অনুতপ্ত। তুমি যে শুধু আমার স্ত্রী নও, তুমি আমার ঘরের বাতি, মেয়ের ভালোবাসার কেন্দ্রবিন্দু। আমি তোমায় বোঝার চেষ্টা করিনি, বরং সব দোষ তোমার ঘাড়ে চাপিয়ে দিয়েছি। তুমি যদি ফিরেও না আসো, তবু আমি প্রতিদিন তোমার জন্য দোয়া করব। আর একদিন যদি আল্লাহ চায়, তবে হয়তো তুমি ফিরবে। চিঠিটা সে নিজেই পোস্ট করলো শ্বশুরবাড়ির ঠিকানায়। দিন গড়ালো, সপ্তাহ পার হলো। একদিন বিকেলে মেয়ে স্কুল থেকে ফিরেই চিৎকার করে উঠল, বাবা, মা এসেছে, মা এসেছে। দীপ্ত রান্নাঘরের দিকে ছুটে গেল। দেখো সায়রা রান্না করছে, হালকা হাসছে, চোখে একটু জল, কিন্তু ঠোঁটে শান্তির স্পর্শ। সায়রা বলল, তোমার চিঠিটা আমি দশ বার পড়েছি, তাতে কোনো অজুহাত ছিল না, ছিল শুধুই অনুশোচনা। আর অনুশোচনা থেকেই জন্ম হয় পরিবর্তনের। তাই আমি ফিরছি নিজের সংসারে। দীপ্ত কিছু বলল না, শুধু পেছন থেকে সায়রার হাতটা ধরে বলল, এই হাত আমি আর কখনো ছেড়ে দিব না। ভালোবাসা মানে কেবল ফুল দেওয়া নয়, কখনো কখনো নিজের অহংকারকে থামিয়ে দিয়ে আর একজনকে বুঝ বুঝে নেওয়া। সেদিন সন্ধ্যাবেলা আজান হচ্ছিল। দীপ্ত জানালার পাশে দাঁড়িয়ে চুপচাপ বলছিল, হে আল্লাহ, তুমি আমার দাম্পত্যে যে আলো ফিরিয়ে দিয়েছ তা যেন কোনো দিন নিভে না যায়। তো কেমন লাগলো গল্পটি সবাই কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।